আসসালামু আলাইকুম। আপনি যদি গ্যাসের চুলায় রান্না করেন ১৫০০ টাকা খরচা হয় গ্যাস বাবদ। আপনি যদি ভাবেন ২০০ টাকায় এক মাস রান্না করবেন, তাহলে এই চুলাটি আপনার জন্য। এটা দেখতে অনেকটাই গ্যাসের চুলার মতন মনে হয়, আসলেই কিন্তু এটা গ্যাসের চুলা না, এটা হচ্ছে পরিবেশ বান্ধব একটা লাকড়ির চুলা। আগে মানুষ রান্না করতো মাটির চুলায়, লাকড়ির চুলায়। সেই লাকড়ির চুলাটাকে আধুনিক করে আমরা এক ধরনের গ্যাসের চুলার মতন করে নতুন একটি লুক দিয়েছি। এটা দেখতেই কিন্তু গ্যাসের চুলার মতন মনে হচ্ছে, আসলে কিন্তু গ্যাসের চুলা না। এইখানে লাকড়ি রাখতে হইব, লাকড়ি রাখলে এই চুলাটা জ্বলবে গ্যাসের চুলার মতন। আসলে আমাদের এই কন্টিনিউ যারা নাকি আমাদের চুলার ভিডিওগুলো দেখে, তারা অবশ্যই আমাদের এই চুলাটি চিনে কিংবা জানে। তো এই চুলাটিতে সর্বোচ্চ সাশ্রয় ২০০ টাকায় এক মাস রান্না করা সম্ভব। অনেকের প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাদের এই চুলাটি বিক্রি করতে গেলে। অনেকেই জিজ্ঞাসা করে এই চুলাটির প্রাইস কত। আসলে আমাদের এই চুলাটির প্রাইস হচ্ছে ৩২০০ টাকা। আমাদের এই চুলাটার প্রাইস সারা বাংলাদেশে যেই কোনো জায়গা থেকে নিতে চান ডেলিভারি চার্জ অনলি ১০০ টাকা। অতএব ৩৩০০ টাকায় সারা বাংলাদেশে যেই কোনো জায়গা থেকে আমাদের এই চুলাটি নিতে পারবেন। এই চুলাটিতে সাশ্রয় করতে পারবেন, ২০০ টাকা এক মাস রান্না করতে পারতেছেন। আর আপনি ভাড়া বাসাতে থাকেন, মাস শেষ হইলে ঘর ভাড়া দিতে গিয়ে গ্যাস কেনার টাকা থাকে না, তাদের জন্য সর্বোচ্চ সাশ্রয়, তাদের জন্য সর্বোচ্চ সুযোগ এই চুলাটা। এইটাতে এক ধরনের একটা অক্সিজেন তৈরি হয়। এই যে চুলাটাতে ফ্যানটা দেখতাছেন, এই ফ্যানটা কিন্তু আমরা আড্ডা কোম্পানির এ গ্রেডের ফ্যান ব্যবহার করেছি, যা আমাদের আমদানি করা হয়েছে চায়না থেকে। অনেকে আবার জিজ্ঞাসা করেন, ভাইয়া আমি এই চুলাটা নিব, নেওয়ার পরে কিভাবে জ্বালাইব, কিভাবে রান্না করব, এই ধরনের অনেক প্রশ্ন থাকে। তাদের প্রশ্নের সম্মুখীন হতে হয় আমাদের কন্টিনিউ। আর তাদের সুবিধার্থে তাদের বলার জন্যে আজকের এই ভিডিওটা করা। এই জায়গায় জাস্ট ২ থেকে ৩ টুকরা লাকড়ি রাখবেন। লাকড়ি রাখার পরে যেই কোনো কাগজ দিয়ে আপনি মেজ দিয়ে আগুনটা জ্বালাই দিবেন। জ্বালানোর পরে এই যে একটা চার্জার দিচ্ছি আমরা এটার সাথে ফ্রি, এই চার্জারের মোটা পিনের মাথাটা জাস্ট এইভাবে শুধু লাগাই দিবেন। এইখানে লাগানোর পরে এটা যেই কোনো মাল্টি ফ্ল্যাগের ভিতরে আপনার এইভাবে লাগাই দিবেন। লাগানোর পর অটোমেটিক এই ফ্যানটা ঘুরতে থাকবে। ফ্যানটা কমানো এবং বাড়ানোর জন্যে আমরা এরকম একটা ডাকনা দিয়ে থাকি প্রতিটা চুলার সাথে। আপনার মন মতন চুলার জালটা কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন আপনার মন মতন। এটা হচ্ছে ডাকনার কাজটা। আর এই রিচার্জেবল ব্যাটারি, এক সেট ব্যাটারি এই চুলাটির সাথে আমরা ফ্রি দিই। এই ব্যাটারির সাহায্যে যখন নাকি আপনার বাসায় কারেন্ট থাকবে না, মিনিমাম আধা ঘন্টা জ্বালাইতে পারবেন এই ব্যাটারির সাহায্যে। এটা হচ্ছে রিচার্জেবল ব্যাটারি, আপনি আপনার মন মতন চার্জ করে নিতে পারবেন যেই কোনো সময়। এই চার্জার দিয়েই কিন্তু চার্জ করার সিস্টেম আছে। আমরা কিন্তু এই সেটটা কিন্তু এটার সাথে ফ্রি দিচ্ছি। তো এক সেট ব্যাটারি পাবেন, চার্জার পাবেন, আর এই চুলাটা যা আছে সব কিছু E to Z set করা থাকবে।
আর সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করলে আমাদের কুরিয়ারের লোক যাবে আপনার বাসায়, বাসায় গিয়ে আপনার বাসার সামনে আমাদের এই চুলাটা আপনার হাতে পৌঁছে দিয়ে আসবে। দেওয়ার পরে উনি বলবে আমাদের টাকাটা দেন, ওনার কাছে টাকাটা দিয়ে আপনার নিজ দায়িত্বে চুলাটা আপনারা বুঝে নেবেন। এটার গুণাগুণ হচ্ছে এক মাস আপনি 200 টাকায় রান্না করতে পারতেছেন, অথেন্টিক পিওর লাকড়ির চুলার রান্নার খাবারটা খেতে পারতেছেন। আর হ্যাঁ, লাকড়ির চুলার খাবারের স্বাদটাই কিন্তু অন্যরকম আলাদা। যারা নাকি ভাবেন হ্যাঁ মাটির চুলায় রান্না করেন, তাদের মাটির চুলার যা অন্যরকম একটা ধোঁয়া, কালি, ময়লা এগুলো হয়। আমাদের কিন্তু এই চুলাটিতে রান্না করলে ধোঁয়া, কালি, ময়লা এগুলো হবে না। আমরা অনেক ফ্ল্যাট বাসাতে এই চুলাগুলো দিয়েছি। ধোঁয়া, কালি, ময়লা থেকে বিরত থাকতে আমাদের এই চুলাটি নিতে পারেন। তো যদি কারো প্রয়োজন থাকে, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে ওইটাতে যোগাযোগ করে সরাসরি কল করে অর্ডার করে নিতে পারেন এই চুলাটি। এটা হচ্ছে পরিবেশ বান্ধব একটি লাকড়ির চুলা। এই লাকড়ির চুলাটা সর্বোচ্চ সাশ্রয়, 200 টাকা এক মাস রান্না করা যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, srmbd.com এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।